নোবেল শান্তি বিজয়ী বিশ্ববরেণ্য মাদার টেরেসার আজ একশো চোদ্দতম জন্মদিন। সেই উপলক্ষে মায়ের মাকে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমার নিবেদন মাদার টেরেসা স্মরণে। তুচ্ছ যারা পেল তোমার আলো, মানুষ ভেবে বেসেছ ভালো, বিশ্বজননী তুমি শান্তির দূত, তোমাকে হাজার প্রণাম। দুস্থ প্রেমের প্রতীক তুমি মাদার টেরেসা, তব নাম, ঐশপ্রেমের পরশ দিয়ে ধরা দাম। মাদার টেরেসার শ্রেষ্ঠ বাণী, যদি তুমি একশো মানুষকে সাহায্য করতে পারো, সক্ষম না হও, তাহলে অন্তত একজনকে সাহায্য করো। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত থাকে? অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়া ভালো। শুভ কাজের মধ্য দিয়ে তৈরি হয় ভালোবাসার বন্ধন। মাদার টেরেসার জন্মদিবসের শ্রদ্ধার্ঘ্য। শুভ জন্মাষ্টমী, শুভ জন্মদিন মাদার টেরেসা। আগামী পঞ্চাশ বছরেও হয়তো এই দিনটি আর ফিরে আসবে না, দুজনের জন্মদিন। উনিশশো দশ সালের ছাব্বিশে আগস্ট আজ মাদার টেরেসার একশো চোদ্দতম জন্মদিনে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। তিনি বলেছিলেন, যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে তাকে ভালোবাসার সময় পাবে না। মাদার টেরেসা জয়ন্তী ভারতী। মায়া মমতার ভালোবাসার প্রতিমূর্তি টেরেসা তুমি জননী, অনাথ দরিদ্র মৃত্যু পথযাত্রীদের সেবায় ধন্য তোমার ধরণী। নোবেল শান্তি পুরস্কার পেলে তুমি মানব সেবার জন্য, মিশনারিজ অফ চ্যারিটি পৃথিবীতে অন্যতম প্রতিষ্ঠান নেই অন্য। দুঃখীর জন্য কাঁদে তোমার প্রাণ নিলে সন্ন্যাসীর মন্ত্র, সকল সেবার করলে জীবন উৎসর্গ হয়ে উঠলে যন্ত্র। বিশ্বজুড়ে কেউ পাবে না খুঁজে তোমায় তোমার মতো দাতা, চিরদয়াময়ী তুমি মাদার টেরেসা, তুমি জগতের মাতা। এবার একটা সুমিতা চৌধুরীর লেখা কবিতা বিশ্বমাতা দিয়ে শেষ করব। লক্ষ্য মনে দিলে আশার আলো, আশ্বাস ভরসা মাতৃস্নেহ, গর্ভধারণ না করেও বিশ্বজননী তুমি, তোমার আশ্রয়ে অনাথ নেই কেহ। কত শত অনাথ নিরাশ্রয় সন্তানের তুমি নিয়েছ বুকে তুলে, পরম মমতায় করেছ লালন, দিয়েছ তাদের সকল বেদনা ভুলে। মানব সেবাকে ঈশ্বর জ্ঞানে সাধন করেছ তুমি সতত, ধর্মজাত ভাষাভাষী ভুলে সারিয়েছ অসহায় মানুষের ক্ষত। শান্তি স্বরূপা তুমি বিলিয়েছ সদা শান্তির বাণী, ঘুচিয়েছ হিংসা বিরোধ বিভেদ। ধর্ম যে জনকল্যাণমূলক সেবা নিজ কর্মে, তাই তোমাকে এক হয়ে মেশে বাইবেল আর বেদ। আজও তুমি আছো অমর অম্লান অক্ষয়, সকল হৃদয়ে এবং সগত জগৎ সভায়। ভুলে গেছে সবে তোমার পোশাকি নাম, বিশ্বমাতা রূপে আজ তোমার পরিচয়। সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।